হ্যালো, কী অবস্থা তোমাদের? তো আমি যখন অষ্টম শ্রেণীতে পড়তাম তখন এই গল্পটা ছিল না, নতুন অ্যাড হয়েছে। তো আমি যেখান থেকে গল্পগুলো রিডিং দিই সেখানে আমি পাই নাই। তারপর আমি একটা নতুন অ্যাপ ডাউনলোড দিছি যেখানে আমি এই গল্পটা পাইছি, ইবনে বতুতার ভ্রমণ। আর আমি দেখে অবাক হয়ে গেলাম যে সূচিপত্র বদলে গেছে, এখন সুন্দর করে আর গল্প লেখা নাই, কি লেখা দেখো উপরে দেখাই তোমার, যে তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা, এটার নিচে আবার গল্প। আগে তো সূচিতে সুন্দর করে গল্প লেখা থাকতো, মানে সবই চেঞ্জ হয়ে গেছে দেখতেছি দুই তিন বছরে এত চেঞ্জ, ভবিষ্যতে আর ওকে। তো চলো আজকে আমরা শুরু করব ইবনে বতুতার ভ্রমণ। তিন পেজ মাত্র, শেষ হয়ে যাবে হয়তো দশ পনেরো মিনিট লাগবে। তো চলো শুরু করি। লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। এখন আমি পড়বো আর কি কি বলছে আমি যেভাবে বুঝবো তোমাকে বলবো। একটা ভিডিও করবো অষ্টম শ্রেণীর, আর তুমি কমেন্টে বললে তোমার কেমন লাগছে। তো এখানে বলছে ইবনে বতুতা মরক্কোর তানজাহ শহরে তেরোশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তো এটা একটা এমসিকিউ হইতেই পারে যে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে, এটা হচ্ছে তেরোশো চার খ্রিস্টাব্দে। তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাইশ বছর বয়সে হজের উদ্দেশ্যে তিনি জন্মভূমি থেকে রওনা দেন, মানে রওনা হন তিনি তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, বাইশ বছর বয়স তখন ছিল তার। ভূমধ্যসাগরের তীরস্থ আফ্রিকার প্রধান প্রধান শহরগুলি ভ্রমণ করে শেষে তিনি মিশরে উপস্থিত হন। সেখান থেকে আলেকজান্দ্রিয়া বন্দরে পৌঁছে মক্কা শরীফে যাওয়ার উদ্যোগ নেন। সেই দেশের রাজা তখন মোগলদের সঙ্গে যুদ্ধ করছিলেন। ইবনে বতুতা সেজন্য সেখানে কোনো জাহাজ না পেয়ে পুনরায় মিশরে ফিরে আসেন। সেখান থেকে তিনি সিরিয়া যান, সিরিয়া একটা জায়গার নাম। তো দামেস্কে গিয়ে, দামেস্ক একটা জায়গার নাম, দামেস্কে গিয়ে হাদিসের বিদ্যায় দক্ষতা লাভ করেন। তার শিক্ষকগণের মধ্যে দুজন বিদুষী রমণীয় ছিল। ওকে, তো এখানে আমরা দেখতে পারতেছি, আজকে একটু মজার ভাবেই পড়বো আমরা। তার শিক্ষকদের মধ্যে দুজন বিদুষী রমণীয় ছিল, মানে তার শিক্ষক যারা টিচার ছিল তাদের মাঝখানে দুইজন বিদেশি রমণী ছিল, মানে বুঝতে পারতেছো ম্যাডাম যারা ভারী সুন্দর। তারপর তিনি সেখান থেকে গত বছরের হজের সংকল্প পূরণের জন্য প্রথমত মদিনা শরীফে উপস্থিত হন, পরে মক্কা শরীফে গিয়ে হজ সম্পন্ন করেন। হজ শেষ করে তিনি ইরানি কাফেলার সাথে ইরাকে পৌঁছান। নাফাজ আশরাফ দেখার জন্য বাগদাদে যান। তাহলে একটা প্রশ্ন হইতেই পারে যে নাফাজ আশরাফ কোথায় অবস্থিত? বাগদাদে নাফাজ আশরাফ। ওকে, আমার জন্য সব কিছু নতুন, আমিও গল্পটা আজকে প্রথমবারই পড়তেছি। সেখান থেকে ওয়াসেত, ওয়াসেত থেকে রোয়াকে সৈয়দ আহমদ রেফাইর কবর জিয়ারত করেন। সেখান থেকে বসরা এবং বসরা থেকে তিনি ইরানের সারহাদে পৌঁছেন। কিছুদিন সুসতারে অবস্থান করে ইস্পাহান হয়ে হিরাজ নগরে উপস্থিত হন। সেখানে সুফি শেখ আবু আবদুল্লাহ খলিল এবং বিখ্যাত নীতিকার শেখ সাদির কবর দর্শন করেন। তো তুমি এখানে দেখতে পারতেছো কোথায় কোথায় গেছে, এই লাল দাগটা দিয়ে বুঝাই দিয়েছে। ওকে, কবর দর্শন করেন। সেখান থেকে গায়রুন বন্দর হয়ে পুনরায় ইরাকে উপস্থিত হয়ে কুফায় পৌঁছান। দেখো কোন থেকে কই গেছে ভাই রে ভাই, মাথাটা খায়া দিবে তোমাদের। এগুলো থেকে এমসিকিউ আসতে পারে, তোমরা নোট করবা কোথা থেকে কোথায় গেছে। সেখান থেকে দ্বিতীয়বার বাগদাদে আসেন। ধ্বংস হয়ে গেলেও তখন বাগদাদ বড় শহর ছিল। বাগদাদ থেকে মসুল এবং মারভিন হয়ে ইবনে বতুতা দ্বিতীয় হজের জন্য তেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে মক্কা শরীফে উপস্থিত হন। সেখানে তিনি দুই বছর থাকেন। পরে চতুর্থবার হজ করে জেদ্দায় যান। ওকে, নেক্সট। জেদ্দা থেকে জাহাজে উঠে লোহিত সাগরের অপর তীরে আফ্রিকা ভ্রমণ করে ইয়েমেন আসেন। পরে এডেন থেকে জাহাজে চড়ে আফ্রিকার পূর্ব তীরে পৌঁছান। সেখান থেকে জাঞ্জিবার ও উঙ্গুজা ভ্রমণ করে জাহাজ যোগে আরবদের দক্ষিণ ভাগে হাওরামাউতের জাফর শহরে আসেন। নামগুলা ভাই আমার কেন জানি কঠিন লাগতেছে, নামগুলো আসলে একটু কেমন কেমন। সেখানে থেকে ওমান হয়ে হরমুজ শহরে উপস্থিত হন। সেখানে বিখ্যাত দাতা বাদশাহ তহমতনের সঙ্গে সাক্ষাৎ করেন। তহমতন বানানটা দেখো, ত হ ময় তয় সংযুক্ত দন্তনে কেনে বয়সিন্দ্র তহমতন। ওকে, তহমতনের সঙ্গে সাক্ষাৎ করে। সেখান থেকে তিনি আনাতোলিয়ায় চলে যান। তখন আনাতোলিয়ায় অরাজক ছিল। বুরসা থেকে জাহাজে চড়ে কৃষ্ণসাগরের তীরে তীরে শহর দেখতে দেখতে কাজাখ মরুভূমিতে উপস্থিত হন। পরে ছয় মাসের রাস্তা অতিক্রম করে ক্রিমিয়ায় পৌঁছান। তখন ক্রিমিয়া সুলতান উজবুকের, কি নাম, সুলতান উজবুক, আচ্ছা, সুলতান উজবুকের রাজত্বাধীন ছিল। এই রাজা চেঙ্গিস খাঁর বংশসম্ভূত ছিলেন। রাশিয়ার অধিকাংশ তার পদানত ছিল, মানে তার পায়ের নিচে ছিল, তার আন্ডারে কাজ করতো আর কি। ভলগা নদীর তীরস্থ সরায় তার রাজধানী ছিল।
সেখান থেকে ইবনে বতুতা বুলগার দেশে যান। রাশিয়ার উত্তরাংশকে এই নামে অভিহিত করা হতো। তখন রমজান মাস ছিল এবং দিন বাড়ার ঋতু ছিল। রোজা খুলে মাগরিব ও এরশার নামাজ তাড়াতাড়ি পড়তে না পড়তে সকাল হতো। যেখান থেকে উত্তর মহাসাগর পর্যন্ত তার যাবার ইচ্ছা ছিল। ঈদের দিন পর্যন্ত তিনি বাদশাহ শিবিরে রইলেন। তো ওই যে এটাও প্রশ্ন হতে পারে যে ঈদের দিন পর্যন্ত সে কোথায় ছিল? বাদশার শিবিরে ছিল। মানে মানে লাইনে লাইনে এমসিকিউ, তোমার আটকাইতে চাইলে মানে লাইনে লাইনে আটকাইতে পারবে। যখন তিনি বাদশার সঙ্গে হাজি তুরখান শহরে ছিলেন তখন বাদশার এক বেগম, বেগম মানে বউ, বেগম যিনি কুস্তুনতিনিয়ার খ্রিস্টান রাজার কন্যা ছিলেন, কুস্তুনতিনিয়া যাবার ইচ্ছা প্রকাশ করলেন। ইবনে বতুতা তার সাথে কুস্তুনতিনিয়ায় গিয়ে পুনরায় সরায় শহরে ফিরে এলেন। সেখান থেকে বোখারায় পৌঁছলেন। এই যে একটা এমসিকিউ এখানে, কুস্তুনতিনিয়া গিয়ে পুনরায় কোন শহরে ফিরে এলেন? তখন তোমাকে দিতে হবে সরাই, এটা এমসিকিউ আসতে পারে। তারপরে সরাই শহর থেকে বোখারায় পৌঁছলেন। তারপর প্রশ্ন আসতে পারে যে সরাই শহর থেকে কোথায় পৌঁছলেন? তোমাকে এমসিকিউ দাগাতে হবে বোখারায়। বাবারে বাবা, বোখারায় পৌঁছলেন। তো এখন বোখারা, সরাই শহর থেকে বোখারা, এটা তুমি টিক চিহ্ন দিয়ে লিখতে পারবে, মানে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, কোথা থেকে কোথায় গেছে, এই জিনিসটা তোমার মাথায় সেট করতে হবে, এটা বারবার দেখতে হবে, এটা ঝামেলা আছে। সেখানে চেঙ্গিস খাঁর বংশীয় সুলতান আলাউদ্দিন তর্মশিয়ারিনের দরবারে কিছুদিন থেকে সমরখন্দে চলে যান। সেখান থেকে বাল্খ, বাল্খ থেকে এই যে দেখো এখন লাইনে লাইনে দেখো, সেখান থেকে বাল্খ, বাল্খ থেকে হিরাত, সেখান থেকে জাম, মশদ ও নয়সাবুর ভ্রমণ করে কুন্দুজ দিয়ে আন্দরাব ও পাঞ্চশীর রাস্তা দিয়ে পাশাই ও পারোয়ান হয়ে গজনি ও চরখে পৌঁছলেন। ভাই রে ভাই, আমি আর কিছু বলবো না, এটা তুমি দেখতেই পারতেছো কোথা থেকে কোথায় গেছে, অনেক অনেক মুখস্থের বিষয়। সেখান থেকে কাবুলে গেলেন। কাবুল থেকে করমাস হয়ে সম্ভবত কুরাম পাশ দিয়ে সিন্ধু নদীর পশ্চিম তীরে ডেরা ইসমাইল খা, ডেরা গাজী খা এবং কাশ্মীর এলাকা দিয়ে মরুভূমির পথে সিন্ধুর তীরবর্তী ভক্করের নিকট কোনো স্থানে তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ইবনে বতুতা উপস্থিত হলেন।
আচ্ছা, তোমার আমি ছবিটা আরেকবার দেখাই। এই দেখো, একদম কেরা বেড়া একটা অবস্থা। আবার আমরা নিচে চলে যাই। পরে ভক্কর হয়ে সিন্ধুর মোহনাস্থিত বন্দর লাহিড়িতে উপস্থিত হলেন। সেখান থেকে মুলতানে এলেন। মুলতান থেকে যাত্রা করে অযোধ্যা অর্থাৎ পাকপট্টনের ঘাট পার হয়ে শতদ্রু অতিক্রম করলেন। সেখানে থেকে পুরাতন দিল্লিতে উপস্থিত হলেন। বাদশাহ সুলতান মুহম্মদ তুঘলক তাকে বিশেষ সম্মান করে শহরের কাজী নিযুক্ত করলেন। ইবনে বতুতা নয় বছর পর্যন্ত দিল্লিতে থাকেন। তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের জুলাই মাসে তিনি চীন রাজের নিকট বাদশাহর দূতরূপে উপহার দ্রব্য নিয়ে যেতে নিযুক্ত হন। দিল্লিতে অবস্থানকালে তিনি কনৌজ, আমরোহা ও বিজনোর ভ্রমণ করেছিলেন। এখন দিল্লি থেকে তালপাত, বিয়ানা, কৈল, কনৌজ, গোয়ালিয়র, চন্দেরি ও ধার হয়ে উজ্জয়িনী পৌঁছলেন। সেখান থেকে দৌলতাবাদ এলেন। দৌলতাবাদ থেকে ফিরে সাগর তীরে পৌঁছে সেখান থেকে খাম্বায়েতে উপস্থিত হলেন। বাহারুচের নিকটবর্তী কন্দার বন্দরে জাহাজে সওয়ার হয়ে ঘোঘো, গোয়া ও হানুর হয়ে মালাবারে পৌঁছলেন। পরে মালাবারের বন্দর হয়ে কালিকটে উপস্থিত হলেন। সেখানে জাহাজ ভেঙে গেল। জাহাজের সমস্ত লোক ও বাদশার উপহার দ্রব্য নষ্ট হয়ে গেল। ভাগ্যক্রমে ইবনে বতুতা তখন জাহাজে ছিলেন না, তাই বেঁচে গেলেন। তো এটা একটা প্রশ্ন হতে পারে যে জাহাজটা কোথায় নষ্ট হয়ে গেছিলো? সে সেখানে জাহাজ ভেঙে গেল, কোথায় ভেঙে গিয়েছিল? মালাবারের বন্দর হয়ে কালিকটে উপস্থিত হলেন। তাহলে প্রশ্ন রইতেছে কালিকটে কি হয়েছিল? জাহাজ ভেঙে গিয়েছিল, অথবা জাহাজ কোথায় ভেঙে গিয়েছিল কালিকটে। এই জিনিসটা তোমরা লিখে রাখো, আমার কেন জানি মনে হইতেছে এটা আসতে পারে, কারণ লাইনে লাইনে এমসিকিউ, কোথা থেকে প্রশ্ন করবে কে জানে। তাহলে এটা একটু মনে রাখবা যে আমার আমার মন বলতেছে যে কালিকটে জাহাজ ভেঙে গেল, বা জাহাজ কোথায় ভেঙেছিল নাও আসতে পারে। আচ্ছা, আমরা আগাই। জাহাজের সমস্ত লোক ও বাদশার উপহার দ্রব্য নষ্ট হয়ে গেল। ভাগ্যক্রমে ইবনে বতুতা তখন জাহাজে ছিলেন না, তাই বেঁচে গেলেন। বাদশার ভয়ে ইবনে বতুতা দিল্লি ফিরে না গিয়ে হানুরের সুলতান জামালউদ্দিনের দরবারে উপস্থিত হলেন। হানুর থেকে ফিরে সালিয়াতে এলেন। সেখান থেকে জাহাজে করে তেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে মালদ্বীপে উপস্থিত হলেন।
ঠিক এক বছর পরে ইবনে বতুতা মালদ্বীপ হতে রওনা হয়ে সিংহলে পৌঁছলেন। সেখানে রাজার সঙ্গে বাতালাবাত্তা নগরে সাক্ষাৎ করে এবং বাবা আদমের পদচিহ্ন জিয়ারত করে মবরে উপস্থিত হলেন। তো মবরের সাইডে একটা ব্র্যাকেট দিয়ে লেখা যে কর্ণাটক রাজ্য, মবর কি কর্ণাটক রাজ্য। সেখানে তার শ্বশুর সৈয়দ জালালউদ্দিন আহমদ বাদশাহ মুহাম্মদ শাহ তুঘলক থেকে বিদ্রোহী হয়ে মাদুরায় রাজত্ব করছিলেন। তিনি ইবনে বতুতার আগমনের পূর্বেই মারা গিয়েছিলেন। ইবনে বতুতা সেখান থেকে কোলাম চলে এলেন। সেখানে তিনি তিন মাস থাকলেন। তাহলে এটা একটা এমসিকিউ হতে পারে যে কোলামে কয় মাস ছিল? কোলামে তিন মাস ছিল। ছোট প্রশ্ন হতে পারে কতে। সেখান থেকে এখনও কি সিকিউ আছে, থাকার কথা তো। সেখান থেকে শোনো, আমি এখন ভর্তি পরীক্ষার জন্য পড়তেছি, এখন আমার কোনো সিকিউ নাই, খালি এমসিকিউ পড়া। সেখান থেকে হানুর যাত্রা করার উদ্দেশ্যে তিনি জাহাজে যাচ্ছিলেন। পথে জলদস্যুগণ তার জাহাজ লুট করে নেয়। অন্যান্য সামগ্রীর সঙ্গে তার স্মারকলিপিও অপহৃত হয়। তো অপহৃত হয় মানে হইতেছে নিয়ে যায় আর কি, লুটপাট করছে যে তখন নিয়ে গেছে তার স্মারকলিপিও। এই জন্য ইবনে বতুতার ভ্রমণ বৃত্তান্তে মধ্যে মধ্যে কিছু গোলযোগ দেখা যায়। ইবনে বতুতা কালিকটে ফিরে এলেন। সেখান থেকে পুনরায় মালদ্বীপে উপস্থিত হলেন। সেখান থেকে জাহাজে রওনা হওয়ার তেতাল্লিশ দিন পরে বাংলাদেশের সপ্তগ্রাম বন্দরে উপস্থিত হলেন। পরে নদীপথে কামরূপে গিয়ে শেখ জালালউদ্দিন তাবরিজির সঙ্গে সাক্ষাৎ করেন। সেখান থেকে সোনারগাঁয়ে উপস্থিত হন। তেরোশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দে ইবনে বতুতা বাংলায় এসেছিলেন। আর মাত্র দুই সবক আছে, আর একটু ধৈর্য ধরে বসো। সোনারগাঁ থেকে একটা চীনা জাহাজে চড়ে ইবনে বতুতা আরাকান ও পেগুর তীর দিয়ে সুমাত্রায় উপস্থিত হন। তো কি হয়েছে, সোনারগাঁ থেকে একটা চীনা জাহাজে চড়ে ইবনে বতুতা আরাকান ও পেগুর তীর দিয়ে সুমাত্রায় উপস্থিত হন। তখন সেখানে মালিক জাহির রাজা ছিলেন। সুমাত্রা থেকে মূল জাভা পৌঁছান। মূল জাভা সম্ভবত শ্যাম, কম্বোডিয়া ও কোচিন। সেখান থেকে চীন দেশে গিয়ে কিছুদিন সেখানে পরিভ্রমণ করে পুনরায় সুমাত্রায় উপস্থিত হন।
সেখানে দুই মাস থেকে জাহাজে রওনা হন এবং চল্লিশ দিন পরে কোলাম পৌঁছান। সেখানে তিনি রমজান কাটিয়ে ঈদের নামাজ পড়েন। তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে আরবের জাফর শহরে উপস্থিত হন। পরে মাসকাট, সিরাজ, ইয়াজদ, ইস্পাহান ও সুস্তার হয়ে এবং বসরা ও কুফা ভ্রমণ করে তেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে বাগদাদে পৌঁছালেন। সেখান থেকে সিরিয়া ঘুরে মিশর, তুনিস, সার্ডিনিয়া ও স্পেন হয়ে তেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে মরক্কোর রাজধানী ফেজ শহরে উপস্থিত হলেন। এভাবে পঁচিশ বছর বিদেশ ভ্রমণের পরে ইবনে বতুতা স্বদেশে ফিরে আসেন। তো উপরের দুই পেজে ইবনে বতুতার পঁচিশ বছরের কাহিনী, মানে কোথায় কোথায় গেছে বলছে, এই জন্য এই অবস্থা। কিন্তু দেশে ফিরেও তিনি স্থির থাকতে পারেননি। তিনি সুদান ভ্রমণে বের হন। ভ্রমণ শেষ করে তেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে তিনি বাড়ির দিকে রওনা হয়ে তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাড়ি পৌঁছলেন। তিনি মোট আটাইশ বছরে পঁচানব্বই হাজার মাইল পথ পর্যটন করেন। তো আমি পুরা গল্পে একটা এমসিকিউ যেটা আমার সব থেকে বেশি মনে হইতেছে আসার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে এই লাইনটা, তিনি মোট আটাইশ বছরে পঁচানব্বই হাজার মাইল পথ পর্যটন করেন। এই জিনিসটা আমি একবার বলতেছি, তিনি মোট আটাইশ বছর ভ্রমণ করে এখানে ওইখানে যায় এবং মোট পঁচানব্বই হাজার মাইল পথ পর্যটন করেন। তিনি তেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে তিয়াত্তর বছর বয়সে মারা যান। এটার একটা এমসিকিউ হতে পারে যে কত সালে মারা যান, তেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। কত বছর বয়সে মারা যান? তিয়াত্তর বছর বয়সে মারা যান। তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি তার ভ্রমণ বৃত্তান্ত রচনার কাজ শেষ করেছিলেন। তো এটাও একটা এমসিকিউ হতে পারে যে তেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি তার ভ্রমণ বৃত্তান্ত রচনার কাজ শেষ করেছিলেন। এই যে শেষ দিকের এই দুই তিনটা লাইন অনেক ইম্পর্টেন্ট। ওকে, তো আজকের জন্য এতটুকুই। তাও তুমি দেখতে পারতেছো এটা সংক্ষিপ্ত আকারে বলছে, মানে এটা আসলে আরও ব্রড, আরও বড় আকারে। তারপর শব্দার্থ টব্দার্থ আছে, ওইগুলো তোমরা পারবা আশা করি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর তুমি কমেন্ট করছিলে দেখি তোমার জন্য আজকে এই ভিডিওটা করলাম, তো আশা করি তোমার ভালো লাগছে, পুরোটা ভিডিও দেখছো। টাটা।